আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে জিকে এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট অনেক বেশি ম্যাটার করে। কোন ক্ষেত্রে ম্যাটার করে? এইটা ম্যাটার করে হচ্ছে তোমার র্যাঙ্ক নির্ধারণের ক্ষেত্রে। ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এতদিন খুব ভালো করে পড়ে আসছো, ইন্টারমিডিয়েটেও পড়ে আসছো, এখনও পড়বা। সো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এইটা এই তিনটা সাবজেক্টে তুমি কীরকম করতেছো এইটা দিয়ে মোটামুটি কনফার্ম হয়ে যায় যে তুমি চান্স পাবা কি পাবা না। তারপরে আসে জিকে ইংলিশ। জিকে ইংলিশ দিয়ে মেইনলি ডিটারমাইন হয় হচ্ছে তুমি কোন মেডিকেলে চান্স পাবা বা কত উপরে তোমার র্যাঙ্ক হবে। তুমি জিকে ইংলিশে যত ভালো করবা তোমার র্যাঙ্ক তত বাড়বে। যারা চান্স পাবে মোটামুটি তাদের সবাই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ভালো করবে, বুঝছো? একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যেই মার্ক পাবে তারা। কিন্তু জিকে এবং ইংরেজি মানে ডিফারেন্সিয়েট করবে যে কে কত ভালো র্যাঙ্কে যাচ্ছে। যেমন আমার পার্সোনালি নিজের ক্ষেত্রে বলি, আমি জিকেতে দশে দশ পাইছিলাম। এই কারণে দেখো আমার র্যাঙ্ক কিন্তু বেশ ভালোই ছিল। আমার অল্পের জন্য জিরো পয়েন্ট ফাইভ মার্কের জন্য ঢাকা মেডিকেল মিস গেছিলো। কেন মিস গেছিলো? কারণ আমি ইংরেজিতে খারাপ করছিলাম, not necessary যে আমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সে খারাপ করছিলাম। একজন ডিএমসির স্টুডেন্ট এবং আমার ধরো যে ডিএমসিতে চান্স পাইছে এবং আমি, আমাদের মধ্যে মেইন ডিফারেন্স ক্রিয়েট করছে ইংরেজি। আমি ইংরেজিতে একটু খারাপ করছিলাম, আমার ভোকাবুলারি কমন পড়ছিল না, প্লাস আমি একটা কোশ্চেন হচ্ছে মানে সঠিক অপশন একটা দাগাইতে যেয়ে অন্যটায় দাগ পড়ে গেছিলো। সো ওই কোশ্চেনটা আমার মিস্টেক হয়েছে। সো এইরকমভাবেই হয়। সো তুমি যদি সলিমুল্লাহ মেডিকেলে আসো স্পেশালি, যেহেতু এটা সেকেন্ড র্যাঙ্কে, এই জায়গায় আসলে দেখবে কি বেশিরভাগ স্টুডেন্টেরই এইরকম একটা দুইটা কোশ্চেন একটা দাগাইতে গিয়ে আর একটা দাগায় ফেলছে, কিংবা ভোকাবুলারিতে একটু মিস্টেক করে ফেলছিল, এইসব কারণেই এরা সেকেন্ডে আসছে। বাট আলটিমেটলি সবগুলো সাবজেক্টে মোটামুটি বলতে গেলে ডিএমসি, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী এরা মোটামুটি রেঞ্জেই মার্ক পায়। মেইন ডিফারেন্স ক্রিয়েট করে হচ্ছে জিকে ইংলিশ। সো জিকে ইংলিশে তোমাদের গুরুত্ব দেওয়া লাগবে। যেমন আমি পার্সোনালি আমার এক ফ্রেন্ডের কথা বলি, আমরা যখন কোচিং করতাম আমরা মোটামুটি সেম র্যাঙ্কের মধ্যে থাকতাম। একদিন হয়তো ও ফার্স্ট হইতো, একদিন আমি ফার্স্ট হইতাম, এইরকম হচ্ছে একটা কম্পিটিশন চলতো। সো ও কিন্তু ডিএমসিতে টপ হান্ড্রেডের মধ্যে আছে, কারণ ও ইংলিশে বেশ ভালো করছিল, ও চোদ্দোর মতো পাইছিল, কিন্তু আমি হচ্ছে ইংলিশে বেশ কম মার্ক পেয়ে গেছিলাম। এই কারণে আমার একটা ঝামেলা হয়ে গেছিলো। আমি সম্ভবত দশ দশের মতো পাইছিলাম ইংরেজিতে, মানে মিথ্যা বলার কিছু নেই এই জায়গায়। আমার ভোকাবুলারি কমন পড়ছিল না, অ্যান্ড এটা যে কারোর সাথেই হইতে পারে, ভোকাবুলারি কমন পড়তেছে না। সো এর জন্য অবশ্যই আমার গাফলতি ছিল, আমি ভোকাবুলারিতে পর্যাপ্ত পরিমাণ এফোর্ট দিছিলাম না, এটা আমি বিশ্বাস করি। সো তোমরা যদি ভোকাবুলারিতে পর্যাপ্ত পরিমাণ এফোর্ট দাও তাহলে অবশ্যই ভালো করতে পারবা। আচ্ছা, আমি টপিক থেকে না সরে যাই, আমি মেইনলি কথা বলতেছিলাম জিকেতে কীভাবে দশে দশ পাইছি, ঠিক না? সো আজকে আমরা ওই বিষয়টা নিয়েই কথা বলবো। সো প্রথমত আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি কীভাবে পড়ছি, তারপরে তোমাদের ক্যাটাগরি ক্যাটি সরি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের নিয়ে কথা বলবো যে তোমরা কেমনে পড়তে পারো, ঠিক আছে? তো আমি পার্সোনালি জিকে পড়তাম এইচএসসির আগে থেকে।
এইচএসসির আগে থেকে টুকটাক করে জিকে পড়ে রাখতাম মুক্তিযুদ্ধের বিষয়গুলো, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। অ্যান্ড এইচএসসির আগে এবং অ্যাডমিশন টাইমেও আমি জিকে পড়ার ক্ষেত্রে যে মেথডটা ইউজ করছি সেটা হচ্ছে যে নিজের অবসর সময়টা কাজে লাগানো। ধরো আমি ফিজিক্স পড়তেছি কিংবা বায়োলজি পড়তেছি, কেমিস্ট্রি পড়তেছি, পড়তে পড়তে বোর হয়ে যাচ্ছে একটা সময় গিয়ে, একটা সময় গিয়ে আমার আর পড়তে ভাল লাগতেছে না, মনে হচ্ছে একটা ব্রেক দরকার। সো ওই টাইমে আমি শুধু শুধু বসে থেকে কিংবা ফোন না চেপে আমি করছি কি, জিকে বইটা নিছি অ্যান্ড পড়তে থাকছি। সো পড়তে ভালোই লাগতো। আমি এরকমভাবে নেই নাই যে আমার খুব সিরিয়াসলি পড়া লাগবে, মনে রাখা লাগবে, এরকমভাবে না নিয়ে আমি হচ্ছে করতাম কি যে গল্পের মতো পড়তাম। যে যেহেতু জিকেতে বাংলাদেশের ইতিহাস আছে, মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা পুরান রাজা রাজাদের ইতিহাস অথবা এই যে সংবিধানের কাহিনী হ্যান ত্যান, এই বিষয়গুলো আমি এমনিই পড়তে থাকতাম, বেশ ভালো লাগতো পড়তে, ঠিক আছে। সো এইরকম গল্পের মতো করেই পড়তাম অ্যান্ড এই ঘটনা বারবার রিপিট করতাম। যখনই আমার ভালো লাগতো না, অবসর পড়তো, আমি জিকে বই নিয়ে বসে যাইতাম, বসে না মেনলি শুয়ে থাকতাম, শুয়ে হচ্ছে জিকে পড়তাম। সো এরকমভাবে পড়তে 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 গল্পের মতো পড়তে পড়তে মাথায় সেট হয়ে গেছে। অ্যান্ড লাস্ট মোমেন্টে এসে এই যে তোমার এক দেড় মাস, আমরা তো টাইমই পাইছিলাম অ্যাডমিশন টাইমে আড়াই মাস, সো লাস্টের ধরো বলতে গেলে এক মাস আগে তো কোচিং অফ হয়ে গেল। সো লাস্টের এই এক মাস করতাম কি যে জিকের যে বিসিএস ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত কোশ্চেন আছে বিগত বছরগুলো, আর এইটা নিয়ে হচ্ছে একটা বই দিছিল আমাদের কোচিং থেকে, রেটিনা থেকে, তো ওই বইটা হচ্ছে আমি ফলো করতাম মেইনলি। যে ধরো যখন অবসর মিলতো আমি বইয়ের পৃষ্ঠা উল্টে দিতাম আর প্রশ্নগুলো পড়তাম, অ্যান্সার করতাম নিজে, যেহেতু আগেই পড়ছি টুকটাক, সো টুকটাক মানে বেশ ভালোই পড়ছিলাম আর কি। সো ওই অ্যান্সার করতে থাকতাম নিজে নিজেই, তো কোনোগুলো না পারলে ওগুলো অ্যান্সার থেকে দেখে নিতাম যে ওইটা কী হবে। সো এইভাবে আমি মানে এরকম সিরিয়াস হয়ে যেতাম না যে এই কোশ্চেন তো আমার পাড়াই লাগবে হ্যান ত্যান, এরকমভাবে না হয়ে আমি এমনি জাস্ট পৃষ্ঠা উল্টাতে থাকতাম গল্পের মতো, যে দেখি কতটুকু পারি, একশোটার মধ্যে আমার কয়টা হয়। সো এইভাবে সলভ করতে থাকতাম। আর এইভাবে সলভ করতে করতে যখন দেখতাম অনেকগুলো হইতেছে, বেশ ভালো লাগতো। আর যেগুলো পারতাম না ওইগুলো অ্যান্সার থেকে দেখে নিতাম, সো এটাও জানা হয়ে গেল। সো এইভাবে নিজের অবসর টাইমে বেশ কাজে লাগায় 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 এমনি হচ্ছে আমি জিকেতে ভালো করছিলাম। অ্যান্ড জিকেতে আমার দশে দশ মার্ক আসছিল, অ্যান্ড এটা অবশ্যই আমার র্যাঙ্ক ভালো করতে বেশ কাজে দিছে। সো এখন তোমাদের কথা যদি বলি, তোমাদের ক্ষেত্রে দুই ধরনের স্টুডেন্ট আমরা দেখতে পাই সাধারণত, যে এতদিন যারা আমার মতো অলরেডি জিকে পড়ে ফেলছো একবার কিংবা দুইবার, তারা কিভাবে পড়বে এখন, আর যারা এতদিন ধরো জিকে ভালোভাবে পড়ো নাই কিংবা টাচ করো নাই, এখন জিকে শুরু করতে যাচ্ছ, কিংবা ধরো যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো কিন্তু মেডিকেলে পরীক্ষা দিবা, জিকে এতদিন পড়ার সময় হয় নাই, এখন এসে জিকে পড়তে চাইতেছো, তো তোমরা কেমনে পড়বা? সো প্রথমে আসি হচ্ছে প্রথম ক্যাটাগরি নিয়ে, যারা অলরেডি খুব ভালোভাবে জিকে পড়ে ফেলছো। দেখো তোমরা তোমাদের কাজ অলরেডি করে ফেলছো, এখন তোমাদের যে কাজটা করা লাগবে প্র্যাকটিস। সো জিকেতে মেইনলি মেডিকেলের জিকেতে প্রশ্নগুলো আসে হচ্ছে বিগত বছরের তোমার বিসিএস এর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যত প্রশ্ন আছে এইগুলো, এবং প্রিভিয়াস ইয়ারের মেডিকেল এবং ডেন্টালের প্রশ্ন। সো এই প্রশ্নগুলোর একটাও যেন তোমার বাদ না যায়, যেগুলো মেডিকেলের ইয়েতে আছে, সিলেবাসে আছে। সো একটা প্রশ্ন তোমার বাদ দেওয়া যাবে না, সবগুলো প্রশ্ন তুমি ভালোভাবে পড়বা, বারবার বারবার রিভিশন দিবা। এইগুলোর মধ্যে থেকে তুমি নয়টা কিংবা দশটায় কমন পাবা, এটা মোটামুটি শিওর থাকতে পারো। সো প্রিভিয়াস ইয়ারের থেকেই প্রশ্ন আসবে। এখন বাই এনি চান্স যদি না আসে, আমরা তো রিস্ক নিতে পারি না, ঠিক না? এই কারণে তুমি কি করবে, এতদিন যে বইগুলা পড়ে আসছো ওই বইগুলা থেকে আবার রিভিশন দিবে, বুঝছো? বইয়ের যে ডেসক্রিপটিভ লেখা আছে ওই ডেসক্রিপশনের লেখাগুলো পড়বা। আর যদি সময় কম থাকে বা টাইমে কুলাইতে না পারো, সেক্ষেত্রে হচ্ছে বইয়ের যে দেখবা বোল্ড লাইন থাকে ওই বোল্ড লাইনগুলো পড়বা। এবং দেখবা যে কিছু এক কথায় অ্যান্সার করা থাকে, যে ইম্পর্টেন্ট লাইনগুলো আলাদা করে দেওয়া থাকে, প্র্যাকটিস প্রশ্ন দেওয়া থাকে, ওই প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে? তাই তোমাদের কাজ শেষ, আর তেমন আহামরি বেশি কিছু করা লাগবে না, এগুলা করলেই হইল। কিন্তু যারা এতদিন পড়ো নাই তোমরা কি করবা? দেখো তোমাদের ক্ষেত্রে একটা প্রবলেম হবে, তুমি যদি সরাসরি বিসিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করতে যাও তো তোমার মুখস্থ করা লাগবে। যারা অলরেডি একবার পড়ছে ওরা গল্পের মতো যেহেতু একবার পড়ে আসছে, সো ওদের মাথায় অনেক কিছুই সেট হয়ে গেছে, সো ওদের জন্য কোশ্চেন সলভ করাটা অনেক ইজি। বাট তুমি যখন কোশ্চেন মুখস্থ করতে যাবে আউট অফ নো তোমার কোনো আইডিয়া নাই এই সম্পর্কে, নলেজ নাই, তুমি ঠাড়া মুখস্থ করতেছো, সো এটা মনে রাখা তোমার জন্য অনেক কঠিন হবে। সো চেষ্টা করো যে বই নিয়ে যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, হট টপিক সাধারণত মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে, এখন এগুলো কোন টপিক এটা আমি একটা ভিডিওতে বলছি অলরেডি, প্রিভিয়াস ভিডিওতে যা দেখে নিতে পারো। সো ওই টপিকগুলো তোমরা হচ্ছে পড়বা। অ্যান্ড পড়ার ক্ষেত্রে যদি পারো তো পুরাটাই রিডিং পড়বা, যদি না পারো তাহলে আগে যেরকম বললাম যে কিছু বোল্ড লাইন থাকবে কিংবা অন্য কালারের লাইন থাকবে, সবুজ লাল কালার করা লাইন থাকবে কোচিংয়ের বইগুলো থেকে, তারপরে এক কথায় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া থাকবে, তারপরে কিছু প্র্যাকটিস প্রশ্ন দেওয়া থাকবে, এইগুলো তোমরা সলভ করতে থাকো। এইগুলো কিছুদিন সলভ করে তারপরে তোমরা হচ্ছে বিসিএস, ডেন্টাল, মেডিকেল, তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই প্রশ্নগুলো সলভ করবা। সো এই প্রশ্নগুলো যত বেশি সলভ করবা তত ভালো করতে পারবা। একটা কথা মনে রাখবা যে জিকেতে তোমার প্র্যাকটিসের উপরে কোনো কথা নেই, জিকে এবং ইংলিশ দুইটার ক্ষেত্রে তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? সো জিকে পড়তে থাকো। অ্যান্ড আমি নিজে যেহেতু একটা ভুল করছিলাম, এই ভুল থেকে আমি সবাই সময় সবাই বলি যে ইংরেজি ভোকাবুলারিতে একটু গুরুত্ব দাও, একটু ভালোভাবে পড়ো, সিরিয়াসলি নাও। সো আশা করি ভালো করতে পারবা, পড়াশোনা শুরু করে দাও, বেস্ট অফ লাক।